আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা আনাগণ্ড কড়া ক্রান্তি তিল পদ্ধতিতে কত সংখ্যায় কিভাবে প্রকাশ করে সেটি আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের পর্বটি হবে কথায় কিভাবে লিখতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। তো একটু খেয়াল করুন, এখানে আমি একটি সংখ্যা নিয়েছি এবং এখানে একটি সংখ্যা নিয়েছি। তো আজকে এই দুইটা সংখ্যাকে কিভাবে আনাগণ্ডায় প্রকাশ করতে হয় সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে আমি আগে বলে নিই যে কত কি আছে। তো এখানে খেয়াল করুন, এখানে রয়েছে নয় আনা সাত গন্ডা দুই কড়া দুই ক্রান্তি চোদ্দ তিল, এবং এখানে রয়েছে বারো আনা দশ গন্ডা দুই ক্রান্তি সরি দুই তিল সরি দুই কড়া দু এক ক্রান্তি সাত তিল। তো এটি আমরা এখন কথায় প্রকাশ করব, লিখে প্রকাশ করব। যেমন প্রথমটিতে রয়েছে, খেয়াল করুন যেটি বললাম আর কি, নয় আনা সাত গন্ডা দুই ক্রান্তি সরি দুই কড়া দুই ক্রান্তি চোদ্দ তিল। ঠিক সেম উপায়ে নিচে যেটি রয়েছে সেটিও আমরা কথায় লিখে দেবো। প্রথমে রয়েছে বারো আনা দশ গন্ডা দুই কড়া এক ক্রান্তি এবং সাত তিল। তো এভাবেই মূলত আনাগন্ডায় সংখ্যা থাকলে সেটিকে কথায় প্রকাশ করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।